বিডিও তুমি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। ভয় পেয়েছে, ভয় পেয়েছে, ভয় পেয়েছে বিডিও।
টেন্ডার প্রক্রিয়া বাতিলের প্রশাসনিক সিদ্ধান্তের প্রতিবাদে মালদার হবিবপুর ব্লকের বিজেপির আন্দোলন। হবিবপুর বিডিও অফিসে বিডিওকে ঘিরে বিজেপির পঞ্চায়েত সমিতির সভাপতি সহ অন্যান্য সদস্যদের বিক্ষোভ। বিক্ষোভ চলল প্রায় চার ঘন্টা ধরে। যদিও শেষমেশ বিডিওর আশ্বাসে বিক্ষোভ প্রত্যাহার করা হয় বলে জানা গেছে। ঘটনার সূত্রপাত গত জানুয়ারি মাসে হবিবপুর পঞ্চায়েত সমিতির একটি টেন্ডারকে ঘিরে। জানা গেছে, আঠাশটি সোলার লাইটের জন্য বিজেপি পরিচালিত হবিবপুর পঞ্চায়েত সমিতির প্রায় আঠাশ লক্ষ টাকার একটি টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন করে। সেই টেন্ডার প্রক্রিয়া নিয়ে তৃণমূলের পক্ষ থেকে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তোলা হয় এবং তৃণমূলের পক্ষ থেকে জেলা প্রশাসনের কাছে টেন্ডার বাতিলের দাবি জানিয়ে অভিযোগপত্র জমা দেওয়া হয়। তার ভিত্তিতে জেলা প্রশাসন সম্প্রতি সেই টেন্ডার প্রক্রিয়া বাতিলের নির্দেশ দেয় বলে জানা গেছে। এর প্রতিবাদে এদিন বিজেপি পরিচালিত হবিবপুর পঞ্চায়েত সমিতির সভাপতি সুখী রানা সাহা, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ অচিন্ত কুমার সরকার সহ অন্যান্য সদস্যরা মিলে হবিবপুর বিডিও অফিসে গিয়ে বিডিও মনোজ কাঞ্জিলালকে ঘিরে বিক্ষোভ দেখান এবং টেন্ডার প্রক্রিয়া বাতিলের আগে তদন্তের দাবি জানান তা। এ বিষয়ে হবিবপুর পঞ্চায়েত সভাপতি সুখী রানী সাহা বলেন,
আমরা আজকে বিডিও অফিসে এক্সিকিউটিভ সাহেবের অফিসের সামনে আমরা ধর্ণা দিয়েছি। কারণ হচ্ছে আমাদের তেইশ চব্বিশ অর্থবর্ষের ফিফথ ফিনান্সের থেকে আঠাশটি লাইটের টেন্ডার হয়েছিল, সমস্ত কিছু প্রসেসিং মেনটেন্স করে জেনারেল বডির মিটিং, অর্থের মিটিং, পূর্তের মিটিং এবং টেন্ডার কমিটির মিটিং, সমস্ত কিছু টেন্ডার মেনটেন ইয়ে সমস্ত কিছু মেনটেন্স করে দেওয়ার পরেও এক্সিকিউটিভ সাহেব এই টেন্ডার ক্যান্সেল করেছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে। আমরা কাজ করতে পারছি না। কী জন্য করলো বিডিও সাহেব, আমরা তার তদন্ত করে তদন্ত চাই। কোনো আশ্বাস দেননি উনি, ওনার সঙ্গে আলোচনা হয়েছে,
আপনারা স্যারের সাথে দেখা করেছিলেন?
হ্যাঁ দেখা করেছিলাম।
এই প্রসঙ্গে হবিবপুর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা পীযূষ মণ্ডলকে ধরা হলে তিনি বলেন, বিজেপি পরিচালিত হবিবপুর পঞ্চায়েত সমিতির নিয়ম মেনে টেন্ডার করেনি। প্রায় আঠাশ লক্ষ টাকার কাজের টেন্ডার অনলাইনে করার কথা থাকলেও অফলাইনে করেছে।
গত ইংরেজি উনত্রিশ একে দু হাজার পঁচিশে একটি টেন্ডার হয়েছিল, সেটা অফলাইনে আঠাশটি সোলার লাইটের নিরানব্বই হাজার করে এক একটা স্কিমের অ্যামাউন্ট ছিল। সেই কাজটা আমাদের অর্থের মিটিং, জেনারেল মিটিংয়ে আলোচনা করে সিদ্ধান্ত হয় এবং স্কিম সবাই মিলে সিলেকশান করা হয়। আটচল্লিশটা স্কিমের সিলেকশান হয়, যেটা ফিফথ ফিনান্স থেকে সেটা টেন্ডার হবে। তার মধ্যে টোটাল আটচল্লিশটার মধ্যে সমস্ত মেম্বারদেরই কাজ ছিল।
দেখা গিয়েছে সেই তার মধ্যে থেকে শুধুমাত্র বিজেপির যে কাজগুলো ছিল, আঠাশটা সোলার লাইট শুধু বিজেপির লাইট কটাই টেন্ডার করে। তার ভিত্তিতে আমাদের দলীয়গতভাবে একটা আন্দোলন হয় এবং ডিএম সাহেবকে জানানো হয়, বিডিও সাহেবকে জানানো হয়। তার ভিত্তিতে সেই টেন্ডারটি ক্যান্সেল হয়েছে। আলোচনা হয়েছে স্কিম নিয়ে, কিন্তু তার টেন্ডার প্রক্রিয়া যখন করে সমস্ত টেন্ডারটাই একসঙ্গে করার কথা এবং অফলাইনে টেন্ডার করলেও আঠাশ লক্ষ টাকার কাজ সম্পূর্ণটা অফলাইনে টেন্ডার করতে পারে না এভাবে।
যদিও এই বিষয়ে হবিবপুরের বিডিও মনোজ কাঞ্জিলাল কোনো মন্তব্য করতে চাননি। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.